ছোট্টবেলা থেকে আমরা শুনে আসছি, সকাল সকাল উঠে পড়তে বসো। শুনছেন এটা? শুনলে বলেন না, শুনছেন? সকাল সকাল উঠে, সকাল সকাল উঠে কি করো? পড়তে বসো। সকালের সেই পড়াটা ব্রেন ক্যাপচার করে খুব ভালোভাবে। আপনি দেখবেন যারা কোরআনে হাফেজ হয় ওনাদেরকে গভীর রাতে তুলে দেওয়া হয় ঘুম থেকে। যখন আপনি আমি ঘুমন্ত অবস্থায় থাকি, ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআন হেফজ করার জন্য উঠে যায় মধ্যরাতে, ঠিক না? ওই সময়ের পড়া আর সারা দিনের পড়া কখনো এক পাল্লায় মাপলে হবে না। আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি, রব আমাদেরকে শুধু একটা কর্মের নিয়মে এবাদত দেন নাই, ধর্ম দেন নাই, এটা সর্বদিকে উপকার আর উপকার রয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখানে আরেকটা কথা মনে রাখবেন, বিজ্ঞানকে যে সত্যিকার ভাবে নিখুঁতভাবে ধারণ করতে পারবে সে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতেই হবে। আরেকটু জোরে, বিজ্ঞানকে যে সত্যিকার ভাবে ধারণ করতে পারবে সে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। সে মানতে বাধ্য। ইসলাম কারো সাজানো নয়, কোরআন কারো ব্যক্তিগত কালাম নয়, কোরআন স্রষ্টার কালাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শিক্ষিত সমাজের এরিয়া একটা কথা বলতে যাই, পৃথিবীর সৃষ্টির গোপন তত্ত্ব প্রকাশ করতে গিয়ে বিজ্ঞান যে থিওরি আবিষ্কার করেছে যার নাম হচ্ছে বিগ ব্যাং। তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? এক কথায় বলতে গেলে বিশাল একটা বিস্ফোরণের মাধ্যমে এই সৃষ্টি জগৎ সৃষ্টি হয়েছে। যে তত্ত্ব বিজ্ঞান গবেষণা করে পেয়েছে, সূরা আম্বিয়ায় আল্লাহ তাআলা একই তত্ত্ব সাড়ে চোদ্দশো বছর আগে দান করে দিয়েছেন। আমি শুধু আমার ভাইদের কাছে এতটুকু মেসেজ পৌঁছাতে চাই, ইংরেজি শিখুন, বাংলা শিখুন, অঙ্ক শিখুন, বিজ্ঞান শিখুন, যা শিখার তা শিখুন, কোরআনকে পিস দিয়েন না, হাদিসকে পিস দিয়েন না, নবীকে পিস দিয়েন না। কারণ এগুলাকে ধরলে দুনিয়াও পাবেন, আখিরাতও পাবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার নামাজের আগে আমরা কি বানাই বলেন না? ওযু বানাই। ওযু তো আমরা প্রথমে কি ধুই? জোরে বলেন। তারপরে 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 একটা সিস্টেম আছে না? আছে। বলেন, একটা সিস্টেম আছে না? এবার বলেন, এটা কি? চুলের একটা গোড়া বলেন না, চুলের একটা গোড়া।
আছে।
চুল দূর থেকে দেখা যায়, দাড়ি দূর থেকে দেখা যায়, নাকের উপর পশম আছে দূর থেকে দেখা যায়নি, গালের মধ্যে পশম আছে দূর থেকে দেখা যায়নি, হাতের উপরের পশম দূর থেকে একটু কাছ থেকে হলেও দেখা যায়, এই নিচেরটা কিন্তু দেখা যায় না, কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় পশম আছে।
না। না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কি রাইখা দিবেন? আর একটু জোরে বল না।